ধাত্রীগ্রাম তো আপনারা জানেন, আমাদের এখানে একটা তাঁতের বড় একটা হাব, এটা একটা ইম্পর্টেন্ট রেলওয়ে জাংশন এবং থানা থেকে বেশ দূরে। তো সেই হিসেবে আমার মনে হচ্ছে এই যে ফাঁড়ি আমরা আজকে শিফট করে এখানে আনলাম, সেটার জন্য পাবলিকের যেটা আছে, এখানকার যারা লোকাল যারা আছেন তাদের খুবই এটা উপকার হবে। তাদের এখন জেনারেল ডায়েরি, মোবাইল মিসিং, এই ধরনের ছোটোখাটো যে সমস্যার জন্য তাদের থানায় যাওয়ার প্রয়োজন পড়বে না।
কতজনের স্ট্রেংথ থাকছে এখানে?
এখানে আমাদের ফাঁড়ির একজন ইনচার্জ থাকছেন, সাব ইন্সপেক্টর থাকছেন, ওনার সাথে অফিসার এবং ফোর্স থাকছে। আর যারা কি এখন তিনটে জিপির দায়িত্ব দেয়, তাদেরকে যে ভিলেজ পুলিশ এবং সিভিক পুলিশ, তারাও এই ফাঁড়ির সাথে অ্যাটাচ থাকছে।
বলছি, এটা কি অস্থায়ীভাবে এখানে হচ্ছে, এরপরে কি কোনো জায়গায়?
হ্যাঁ, এখানে আমরা একটা পার্মানেন্ট, এটা আলোচনা চলছে প্রশাসনের সাথে, একটা পার্মানেন্ট বিল্ডিং করে সেখানে এটা স্থায়ীভাবে একদম করা যায়। কিন্তু এটা তাড়াতাড়ি শুরু করে দেওয়া হলো যাতে লোকে পরিষেবাটা পেতে দেরি না হয়।
কোন কোন জায়গাকার মানুষ মূলত, কোন কোন পঞ্চায়েতের জন্য?
এখানে ধাত্রীগ্রামে থাকছে, নান্দাই থাকছে আর কৃষ্ণদেবপুর। তিনটে জিপি আপাতত আমরা দায়িত্ব দিয়েছি এই ফাঁড়ির জন্য।
এরকম অনেকদিন থেকে একটা ধাত্রীগ্রাম একটা জনবহুল তাঁত অধ্যুষিত একটা ব্যবসায়িক কেন্দ্র, এখানে মানুষের সকল রকম নিরাপত্তা এগুলো বজায় রাখার জন্য একটা থানা হোক। প্রথম পর্যায়ে সেটা অনুমোদন দিয়েছেন ফাঁড়ি হিসেবে। এখন তো পার্মানেন্ট স্ট্রাকচার করা যায়নি। তখন এসডিপিও আমাকে একটা আবেদন করেন, আমি তন্তুজে যে ওই দিকটা পড়ে আছে আমাদের কটা ইয়ে রুম, সেখানটাতে আপাতত এটাকে করা হলো ফর টেম্পোরারি বেসিস। আমরা ইন the mean time জায়গা খুঁজছি, আশা করি করে ফেলতে পারবো। স্টার্টটা হয়ে গেলে পার্মানেন্ট থানাটা ভালো হবে। আর এটা সবটাই সম্ভব হয়েছে মমতা ব্যানার্জি।
আপনি হচ্ছে গিয়ে মঞ্চ থেকে একটা ব্যারাকের জন্য প্রস্তাব দিলেন।
ওই তো থানা হতে গেলে তো ব্যারাক তৈরি করতে হবে, থানা অফিসে এখন তো অফিসটা স্টার্ট হবে, এখন থেকে আজ থেকে এখানে ডায়েরি এফআইআর সব করতে পারবে। কিন্তু পুলিশ থেকে রাখতে হলে ব্যারাকও তো তৈরি করতে হবে, ব্যারাকের জন্য জায়গা খোঁজা হয়েছে। পার্মানেন্ট যে থানাটা হবে তারও জায়গা খুঁজছি, সেগুলি আমরা করছি।